না, পয়সার কাছে মুমিন তার ঈমান বিক্রি করতে পারে না, ঠিক না? মুমিন তো নেতৃত্বকে পর্যন্ত লাথি মারে ঈমান ছাড়তে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালা বেগমের সাথে ঘরে শুয়ে আছেন। হানজালা শরীর নাপাক, হঠাৎ করে শুনেন পয়গম্বরের পক্ষ থেকে কে যেন ঘোষণা করতেছে, যুদ্ধের ডাক পড়েছে, কে কোথায় আছো, যুদ্ধের ময়দানে চলো। কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই নাই, মুহাম্মদ নাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালা ঘর থেকে তরবারিটা নিয়ে ছুটছেন যুদ্ধের ময়দানের দিকে। বেগম বলে, স্বামী আমার কোথায় যান, আপনার শরীর নাপাক। হানজালা বলেন, নাপাক শরীর পরে পাক করা যাবে, যে জমিনের মধ্যে মুহাম্মদ নাই ওই জমিনে থেকে লাভ কি? আমার নবী নাই, শুনতেছি আমার নবী শহীদ হয়ে গেছে, আরে তুমি পাক না পাক লয়ে আসো, আগে যাই নবীর হত্যাকারীদেরকে মিটাই। এস এখন তো নবীর নিয়ে কটূক্তি করলে আমার কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আহা, আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি, আল্লাহর পয়গম্বরের সাহাবী, বাগানের মধ্যে কাজ করতেছেন, বাগানে চারা রোপণ করতেছেন। বুখারীর riwayat। হঠাৎ করে এক সাহাবী সামনে দিয়ে যায়, রে আব্দুল্লাহ, খবর পেয়েছ? কয় কি খবর? রহমাতুল্লিল আলামিনের ইন্তেকাল হয়ে গেছে, আর নবী নাই। নবীর মৃত্যুর সংবাদ কি তুমি পাও নাই? হযরত আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি সাথে সাথে চক্ষু দুটা বন্ধ করে আসমানের দিকে তাকায় বলে, মালিক, যে চোখে আর নবীকে দেখতে পারবো না, ওই চোখের দৃষ্টি শক্তি আমি চাই না। যে চক্ষু খুললে নবীর চেহারা দেখতে পারবো না, নবী জিন্দা নাই, মালিক আমার দৃষ্টি শক্তি নিয়ে নাও, নিয়ে নাও, নাও। সিয়ারু আলামিন নুবালার মধ্যে ইমাম যাহাবী বলেন, সাহাবীর দোয়া কবুল হয়ে গেছে। জীবিত সাহাবী আল্লাহ তাআলার সাথে সাথে দৃষ্টি শক্তি নিয়ে গেছেন। দৃষ্টি শক্তি আল্লাহর কাছে দিয়ে দিছেন, এই চোখ দ্বারা নবীরে দেখতে পারবো না, তাকানোর দরকার নাই। আর আমরা গুনার দিকে তাকাই, আমাদের চোখ ওই নবীর উম্মত, ওই সাহাবীদের অনুসরণ করি, চোখগুলো দিয়ে কিভাবে গুনাহ করি।
এত ইশক, হানজালা দৌড়ে চলে গেছেন যুদ্ধের ময়দানে, শহীদ হয়ে গেছেন। ইশক প্রেম দেখিয়েছেন, তার যতটুকু সামর্থ্য ছিল। সবার লাশ সামনে আছে, হানজালার লাশ নাই। আল্লাহর পয়গম্বর পেরেশান, সাহাবায়ে কেরাম তালাশ করেন কোথায় তার লাশ। হঠাৎ করে জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করবেন না, চিন্তার কারণ নাই, পেরেশানি নাই। হানজালার লাশ তালাশ করতেছেন, ওই যে উপরের দিকে তাকায় দেখেন, আপনার জন্য যে সাহাবী ফরজ গোসল অবস্থায় বের হয়ে চলে আসছে আপনার মহাব্বতে, আল্লাহ তাআলা আসমান জমিনের মাঝে ফেরেশতার বাহিনী দিয়ে তাকে গোসল করাইতেছেন। গাসিলুল মালাইকা বলা হয় হানজালা। এশক না, পয়সার কাছে মুমিন তার ঈমান বিক্রি করতে পারে না, ঠিক না?